অনেকেই নাকি শাড়ি পরতে পারে না, আমার লাইভে কমেন্ট করে। এক সো প্যান্টার টি শার্টের উপরে শাড়ি পরে দেখাই দিব। সো জলদি জলদি সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন এবং আজকের লাইভে যে যেটা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন ফাহিম কতগুলো ড্রেস বের করছে, ফাহিম একটু দেখাও তো তুমি কতগুলো ড্রেস বের করছো। ফাহিম দুনিয়ার ড্রেস বের করছে দেখানোর জন্য।
সব ডেলিভারি ফ্রি যাচ্ছে।
আমি আগে শাড়িটা আগে পরে দেখাবো, বুঝছো?
এই যে দেখছেন, চিকেন কারি আছে, দিল্লি বুটি দেখছেন, আরো আছে।
এই এটা কাটো তো, আচ্ছা কাটছি, ওকে
আপনি থাকতে কাটা লাগে।
হ্যাঁ ওকে এটা রাখো তুমি।
এই যে আরো আরো আছে। কি আছে ফেসবুকে ভিডিও
এই শাড়িটা আমি পরে একটু দেখাবো সবাইরে। দেখেন এই যে শাড়ি পরা ভেরি ইজি, যারা শাড়ি পরতে পারে না, শাড়ি এরকম একটা নিবেন, নিয়ে আপনার ডান পাশে এরকম গুঁজে দিবেন, ডান পাশে, হ্যাঁ ডান পাশে, ডান পাশে এরকম গুঁজে দিবেন। তারপরে এই যে দেখেন এরকম শাড়িটা এরকম করে ঘুরাবেন। আগে পেটিকোট পরে নিয়েন, ঠিক আছে? আমার মতো আবার প্যান্টের উপর শাড়ি পরে ফেলেন না, আগে পেটিকোট পরে নিয়েন। দেখেন আমি জাস্ট এখন দেখাবো দেখে এই জন্য প্যান্টের উপর জাস্ট পরে দেখাইতেছি। দেখেন শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, অনেকেই নাকি শাড়ি পরতে পারে না, আমি জাস্ট এক মিনিটে শাড়ি পরে দেখাই দিব। দেখেন অনেক নাইস একটা শাড়ি। তারপরে শাড়িটা এরকম পিছন থেকে এরকম করে প্যাঁচায় এরকম সামনের দিকে এরকম নেবেন। লুক, এই শাড়িটা ভেরি নাইস, ভেরি নাইস একটা কালার। কারো যদি এটা লাগে আজকে এই লাইভে যা দিব সব ডেলিভারি চার্জ ফ্রি। এটা দিয়ে বলে দাও গ্রুপের মধ্যে, এই লাইভের যা দেখাবো সব কিছু each and everything delivery charge free.
হুম লিঙ্ক দিয়ে দিলাম। design কিন্তু একটাই লইছে। হ্যাঁ, এবার বুঝতে সুবিধা হয়।
ওয়াও অনেক সুন্দর। দেখো শাড়িটা, দেখেন এখানে একটু পাটটা, এখানে একটা পাট, এই জায়গাটা এরকম গুছিয়ে দিবেন, বাস। এখন হচ্ছে আপনি কুচিটা দিবেন। এই যে দেখেন কুচিটা দেওয়া ভেরি ইজি, হ্যাঁ কুচিটা দেওয়া কোনো বিষয় না। ওকে, সো এই হচ্ছে আপনার শাড়ি। শাড়ি এভাবে পরে ফেলবেন, অনেক বেশি সফট শিফনের শাড়ি পরতে অনেক বেশি কমফোর্টেবল। আপনি অফিসে যে কোনো হচ্ছে যে যে কোনো জায়গায় আপনি ঘুরতে গেলেন, অফিসে গেলেন, আপনার হচ্ছে যে কি বলে ডেটিংয়ে গেলেন, কোনো মিটিংয়ে গেলেন, সে যেখানেই গেলেন, আপনি বাসায় পড়লেন, হাজব্যান্ডের সাথে ঘুরতে গেলেন, যেখানেই যান, যারা শাড়ি লাভার আছেন এটা নিয়ে নিন।
এই লাইভটায় যে শাড়ি এবং ড্রেস যা দেখাইছে এই লাইভটার সব কিছুতে ডেলিভারি চার্জ ফ্রি।
শাড়িটা অনেক সুন্দর। আমি জাস্ট এক মিনিটে আপনাকে পরে দেখাই দিব।
ওকে
আর এই লাইভটার জন্য আমি এই লাইভের সব কিছু ডেলিভারি চার্জ ফ্রি দিলাম, শুধুমাত্র এই লাইভটার জন্য একটা স্পেশাল অফার দিলাম। এই তো কুচিগুলো জাস্ট এরকম আপনার মাঝখান মানে নাভি বরাবর আপনি এরকম গুঁজে দিবেন, বাস এই তো হয়ে গেল শাড়ি। আর এখানে শাড়ি পরার সময় একটা বাড়তি কাপড় থাকে, সে বাড়তি কাপড় একটা এরকম ইয়ে হয়ে থাকে, কুচুমুচু হয়ে থাকে, এটা জাস্ট টেনে পিছন দিকে নিয়ে যাবেন, এই এরকম।
শোনো, এই লাইভটায় শুধু এই শাড়িগুলো দেখাইছে, এই শাড়ির মধ্যে অনেকগুলো ডিজাইন।
ওয়াও, সো ইয়েস, এই তো এই শাড়ি পরে ফেললাম।
আপনি এই শাড়িটাই পারলেন,
হ্যাঁ এত শাড়ি পরে ফেললাম,
আমি লইলাম এই ডিজাইনটি, এটা পাইলেন কেমন?
দেখছো? Wow, this is beautiful, this is beautiful. দেখছেন শাড়িটা কি সুন্দর? Wow, very very nice. আজকে এই লাইভে আমি যা দেখাবো সবকিছু ডেলিভারি চার্জ ফ্রি। আমি এই লাইভে থ্রি পিসও পরে দেখাবো, শাড়িও দেখাবো, থ্রি পিসও পরে দেখাবো।
ওকে, শাড়ি পরে লাইছেন, ভালো।
হ্যাঁ শাড়ি পরে দেখাই দিলাম। ওকে, এই লাইভে আমি শাড়িও দেখাবো, সাথে থ্রি পিসও দেখাবো, সবকিছু দেখাবো। দাও থ্রি পিসগুলো দাও। এই লাইভে যাই দেখাবো ডেলিভারি চার্জ ফ্রি। একে তো নেবেন ডিসকাউন্টেড ড্রেস, তার উপর নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। ওই ব্লুটা দাও, ব্লুটা দাও আগে, ব্লুটা।
অনেক সুন্দর, যার যেটা লাগে সাথে সাথে করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন। আর এই সুন্দর শাড়িটা আপনারা নেবেন ডিসকাউন্ট প্রাইসে, তার উপর ডেলিভারি ফ্রিতে নেবেন। দেখছেন কীরকম সুন্দর করে এক মিনিটে শাড়ি পরে ফেলছি। আচ্ছা আগে আসেন এই ড্রেসটা, ড্রেসটাও ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। রাশা আহমেদ লিখেছে আপু you forget me. একদম না আপু, কেমন আছেন?
You forget me.
Fahim বলছে you forget me. কেমন আছেন রাশা আপু? তুহা, বাচ্চারা কেমন আছে? ওয়াও অনেক সুন্দর। দেখেন এটা নাইসলি ওয়ার্ক করা, জরি সুতা দিয়ে আপনার এরকম করে, এটার মধ্যে আবার গ্লিটার দিয়ে, মানে এই জরি সুতাটা না মানে আসলে জরি বসানো, এটা খুবই সুন্দর, গ্লিটার টাইপের একটা জরি বসানো, খুবই সুন্দর, এটা খুবই নাইসলি ওয়ার্ক করা।
চার দিয়েছে বিক্রি করে
এটাও নেবেন ডিসকাউন্টের সাথে নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। এক কেন্দ্র তো নেবেন ডিসকাউন্ট, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। এই শাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। এই শাড়িটা আমি ডিসকাউন্টে দিয়ে দিব, অর্ধেক দামে পাবেন ডিসকাউন্ট, আমি বলে দিচ্ছি প্রাইস। আগে এই ড্রেসটা দেখেন, ড্রেসটা ডেলিভারি চার্জ ফ্রিতে কে কে নিতে চান বলেন। আগে এই এইরকম একটা পার্টি ড্রেস এত কম দামে কেউ এটা ভাবতেও পারে না, সাইডে হাতার কাপড়, এইরকম একটা পার্টি ড্রেস এত কম দামে কেউ এটা ভাবতেও পারে না, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি হবে। দেখে দাও তো দোপাট্টাটা দাও। আমি আসলে লাইভটা বেশিক্ষণ করবো না, আমার শরীরটা একটু ভালো না, কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, আমার প্রেশার মনে হয় কমে গেছে, তো আমি এই জন্য খুব তাড়াতাড়ি করে এই লাইভটা অনলি থার্টি মিনিটসের একটা লাইভ করবো, আমি গুনে গুনে তিরিশ মিনিটের একটা লাইভ করবো আমি। সো কারো যদি এইটা লাগে সেইটা নিয়ে নেবেন। এই জামাটা আপনি কিনতে গেলে মিনিমাম আপু সাড়ে চার হাজার টাকা লাগবে, আপনার মিনিমাম সাড়ে চার হাজার টাকা লাগবে। একে তো জামাটা দিব আমরা আপনাদেরকে ডিসকাউন্টে, তার উপরে আজকের লাইভের জন্য আমি স্পেশাল, মানে আমি একটু অসুস্থ ফিল করতেছি, আমার কলেজ ফোনটা আরাম দেখতে পাই তাহলে আমি অসুস্থ ফিল করতেছি দেখে এই জন্য আমি তাড়াহুড়া করে দেখাই দিব। এটা হচ্ছে সালোয়ারের আর ইনারের কাপড়। আজকে আজকে দেখো ফুল হাতা ব্লাউজের গেটআপে তোমাকে কতটা সুন্দর লাগছে। আচ্ছা অজন্তা ইফাত জাহান, এটা আমার ব্লাউজ না, this is not my blouse, এটা জাস্ট আমার একটা টপস, আমি লাইভের মধ্যে আমার প্যান্টটা টপস পরা ছিল, ওটার উপর আমি জাস্ট শাড়িটা পরে দেখাইছি আপু। আমার এমনিতে ফুল হাতা ব্লাউজ অনেক আছে, I have so many designs. Okay so আমি একটু লাইভের আসলে ইয়াগুলো দেখতে পারতেছি না, ভিউয়ার্স দেখতে পারতেছি না, যারা দেখতে পাচ্ছেন আমার লাইভটা একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। সো এই যে ড্রেসটা আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পার্টি ড্রেস, আপনি এটা মার্কেটে কিনতে যান মিনিমাম সাড়ে চার হাজার টাকা লাগবে। এই ড্রেসটা আমি আপনাকে দিব ডিসকাউন্টে, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি, রাইট? এটা আমি আপনাকে দিব ডিসকাউন্টে, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। জারা খান কাপড় কিভাবে নিব, মেসেজের কোনো উত্তর দেয় না। আচ্ছা আপু আপনি জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে রাখেন। এখন হচ্ছে মডারেটররা ছুটিতে, সকাল দশটায় আপনাকে রিপ্লাই করে দিবে। ওকে, আপনি জাস্ট যেটা নিতে চাইবেন সেটার ছবি দিবেন এবং নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই পার্টির ড্রেসটা কত দিচ্ছি ফাইন প্রাইস বলো?
এটা তো সাড়ে চার হাজার, ডিসকাউন্ট একবার পঁচিশশো দিয়েছেন, একবার তেইশশো পঞ্চাশ।
হ্যাঁ পঁচিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস, তেইশশো পঞ্চাশ টাকা একদম লস প্রাইস, তেইশশো পঞ্চাশ টাকা, সেই সাথে সারা Bangladesh এ delivery charge free.
তেইশশো লসে দিলেন না? হ্যাঁ,
Teknaf to Tetulia, Teknaf to Tetulia delivery charge free. ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, এমনিতে ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। বাট আমি এই লাইভের সকল প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। এটা হচ্ছে ফোর পিস আপু, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। সাথে সাথে করে লাইভটাকে শেয়ার করে দিবেন, কমেন্ট করে ফেলবেন যারা যারা দিচ্ছেন। হ্যাঁ যারা যারা দেখতে পাচ্ছেন সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আপনার ইতিবাচক দিক হলো আপনি অনেক পরিশ্রমী। তানিয়া ফেরদৌস, আচ্ছা thank you আপু।
আপনাদের দোয়াই পরিশ্রম করতে পারি। আচ্ছা, সো এই যে শাড়িটা আমি পরছি, এই শাড়িটা কার কার ভালো লাগতেছে কমেন্ট করেন। এই শাড়িটা খুবই সুন্দর, আমি পরছি, আরো সুন্দর লাগতেছে এটা। ওয়াও, ভেরি ভেরি নাইস একটা শাড়ি আপু। এটা এটা প্রত্যেকটা কালার আপু জাস্ট ওয়াও হবে। এরপরে দেখেন এই ড্রেসটাও কিন্তু আমি লস প্রাইস আপু ছাড়ছি। একে তো ড্রেস দিচ্ছি আপনাকে লস প্রাইসে, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। আপনি জাস্ট দেখেন, তারপরে আমাকে বললেন যে আপনি জিতছেন নাকি হারছেন। এইটা হচ্ছে অনেক সুন্দর। চার পাঁচ দিন আগে উনি আইসক্রিম ড্রেস অর্ডার করছিল, এখনো পায় নাই। উর্মি আক্তার মিতা আপু, আমি এখনই দেখতেছি। এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও, এত নাইস অ্যান্ড গর্জিয়াস একটা ড্রেস। এটা কিন্তু আমাদের খুবই পপুলার একটা ড্রেস আপু, সবাই এটাকে লাইক করে, ইউনো আপু, সবাই এটাকে লাইক করে এই ড্রেসটা। একে তো আপনি এই ড্রেসটা নেবেন লস প্রাইসে, তার উপর আমি এই রাতের লাইভের জন্য, আজকের লাইভটার জন্য সবাইকে একটা সারপ্রাইজ দিলাম। সব এই লাইভের থেকে আপনি যাই কিনবেন এভরিথিং আপনি সবকিছু ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন এই লাইভ থেকে। ইভেন আমার পরা শাড়িটা, এটা তো অনেক ডিসকাউন্টে অনেক কমে দিব, এইটাও আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। ওকে, সো যার যেটা লাগতেছে সে সাথে সাথে এটাকে স্ক্রিনশটে মা পড়ে ভাই, সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন। এটার বডি আছে ফর্টি সিক্স, লম্বা আছে কত, ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে। একে তো ড্রেসটা নেবেন এত কমে লস প্রাইসে, বডি ফর্টি সিক্স, লম্বা কত ফর্টি ফোর।
Forty four, forty four.
আর এই ড্রেসটা নেবেন একদম ডিসকাউন্টে লস প্রাইসে, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। ওয়াও, দোপাট্টাটা দেখেন, আপনি আমাকে বলেন আপনি জিতছেন নাকি হারছেন, আপনারাই আমাকে কমেন্ট করবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। আচ্ছা, হিমু খান চারটা ড্রেস অর্ডার করছেন কিন্তু রিপ্লাই পাচ্ছেন, আমি এখনই দেখতেছি। যারা খান আমি শাড়ির জন্য বলছি ছয়টার দিকে, কিন্তু রিপ্লাই পান নাই। আচ্ছা, তারপরে ওরা কি পেজ ক্লিয়ার না করে চলে গেছে? জিজ্ঞাসা করো তো, শাওনকে মেনশন দাও, ও চেক করে ছাড়ছে কিনা, পেজ ক্লিয়ার ছিল কি ছিল না। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। ওয়াও, তুমি চিকেন কারি জামা দেখাও, হুমায়রা বরকত, আমি দেখাবো আপু, চিকেন কারিও আপনাদেরকে দেখাবো। ওয়াও, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর আপু, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। নাসরিন আক্তার সীমা, তোমার এই অ্যাটিটিউড আমার খুব ভালো লাগে, thank you so much আপু, thank you আপু। আসলে আমি মানুষের কাছে ভালো সাজার জন্য কোনো কিছু করি না, আমি যেটা ওইটাই, আমি যেরকম ওইরকমই। কারোর কারোর মন জোগাড় করা বা কারোর মন জুগিয়ে চলা আমার নয়। আমি যেরকম ওরকম যদি কাউকে আমার ভালো লাগে তো লাগবে, কারো যদি আমার আমার স্লিভলেস করলে আপনার ভালো লাগবে না, আর ফুলাতা পরলে আমার আপনার কাছে ভালো লাগবে। আপনি যদি আমাকে পোশাক দিয়ে বিচার করেন তাহলে ভাই আপনার ভালো লাগলে লাগুক, না লাগলে আমার কিছু আসে যায় না। অনেক আছে না যে আপনার মানুষকে পোশাক দিয়ে বিচার করেন, মানে আমি স্লিভলেস পরে আসলাম তার মানে আমি খারাপ, আমি ফুলাতা ব্লাউজ পরে আসলাম তার মানে ভালো। আপনার পোশাক দিয়ে কি ক্যারেক্টার জাজ করা যায় নাকি? তাইলে তো আর কেউ বোরকা পরে আর পাপ কাম করতো না, আর তাইলে কেউ আর আপনার পাঞ্জাবি পরে আর কাম পাপ কাজ করতো না, তাই না? সো মানুষকে কখনোই পোশাক দিয়ে বিচার করা যায় না, রাইট? সো মানুষের প্রত্যেকটা মানুষের নিজস্ব শিক্ষা দীক্ষা বিবেকবোধ এগুলো মানুষ পরিবার থেকে শিখে। সো আপনি আমি মানে ফুলাতার ড্রেস পরে আসলাম তাহলে আপনি আমার ভালো বলবেন, আর স্লিভলেস পরে আসলে আপনি আমার খারাপ বলবেন, তাহলে আম সরি। মানে আমি আপনার মন জোগানোর জন্য ফেসবুকে আসি না, আমি নিজে যখন যেটা নিজের ভালো লাগে সেটার জন্য আসি, নিজের কাজ করার জন্য আসি। আমি যেরকম ওরকমই, আমি যে মানুষটা আমি যেরকম জন্মগতভাবে ওরকমই। আপনার যদি আমি যেমন অমন যদি ভালো লাগে ভালো লাগবে, না লাগলে কিছু করার নাই। শুনেন, পৃথিবীর কোনো মানুষের হান্ড্রেড পার্সেন্ট সবকিছু আপনার ভালো লাগবে না।
আপনার হাজব্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট সবকিছু আপনার ভালো লাগবে না, আবার একটা হাজব্যান্ডেরও তার ওয়াইফের হান্ড্রেড পার্সেন্ট সবকিছু ভালো লাগে না। প্রত্যেকটা এক প্রত্যেকটা মানুষ এক একটা এক এক রকম, তাই না? এক একটা মানুষ এক এক রকম। হয়তো বা একটা মানুষের নাইনটি পার্সেন্ট দিক আপনার ভালো লাগতে পারে, টেন পার্সেন্ট ভালো নাই লাগতে পারে, বাট আপনার মনের মতো হয়ে আরেকজন আয়সা চলবে না। আপনার মনের মতো আপনি, এটা মনে রাখবেন। আমার মনের মতো আমি, আমার মনের মতো সেকেন্ড পার্সন আর পৃথিবীতে নেই। That's the reason. কারণ আমি যদি আশা করি যে না অমুক আমার মনের মতো করে চলবে, এটা তো ভুল আশা। যাই হোক, এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়।
আমার তো মনে হয় না কোনো সমস্যা নেই।
কারো যদি এটা লাগে সে এটা নিয়ে নেবেন, হ্যাঁ, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
সেম টু সেম, খালি এটাই ফুল, এটাই কলকা, সেম।
And the price is only কত টাকা বলো? ডিসকাউন্ট প্রাইস ষোলোশো আশি টাকা, delivery charge free.
ষোলো।
Loss price ষোলোশো আশি টাকা কে পাবেন আমি জানি না, জহিরকে বলো একটা ইয়ে দিতে। শাওনকে, শাওন মিয়াকে মেনশন দিয়ে জিজ্ঞাসা করো তো যে পেজ ক্লিয়ার করে তার পোলাপান গেছে কিনা। খালি আমার সামনে এসে তারা ডায়লগ বাজি করে, বুঝো নাই? ষোলোশো আশি টাকা, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, ষোলোশো আশি টাকা, তার উপরে ডেলিভারি চার্জ ফ্রি। তারা তো পেজটা ক্লিয়ার করে তারপরে ছাড়াবে পোলাপানকে। এটা হচ্ছে ষোলোশো আশি টাকা, তার উপরে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, ষোলোশো আশি টাকা, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, অনেক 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 সুন্দর। আচ্ছা, এরপরে দেখি আমরা অন্য একটা চিকেন কারির একটা ড্রেস দেখাই। দাও চিকেন কারির একটা ড্রেস দাও। একটা আপু বারবার এই তো তোমার হাতে লাগতেছে ভাই, chicken curry, chicken curry dress দাও, কথা বুঝো না। আচ্ছা, একটা চিকেন কারি দেখাই আপু আজকের লাইভের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, আজকের লাইভের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, কালো ড্রেস দেখাও। আচ্ছা আপু আমি দেখাচ্ছি। Thank you so much, thank you.
Zahir তো কল করতেছে।
Abdullah Hossain, আপনার মতো অতি জ্ঞানী মানুষকে আমি আসলে ঠিক আমার পেজে বেশিক্ষণ টলারেট করি না, জাস্ট গেট আউট। এবং আপনার কমেন্ট পড়ারও ঠিক প্রয়োজন বোধ আমি করতেছি না। হুম, এনিওয়ে, সো যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। চিকেন কারি করা এই ড্রেসটা যারা চিকেন কারি লাভার আছেন, জান্নাতি ইসলাম জুই তিনটা ড্রেস অর্ডার করেছিলেন, একদম মনের মতো হয়েছে। আচ্ছা, thank you so much জান্নাতি আপু, জুই আপু, thank you so much, thank you thank you thank you. এই হচ্ছে যে মানে এরা হচ্ছে সারাদিন স্বাধীনতার কথা বলবে, বুঝছেন? সারাদিন বাক স্বাধীনতার কথা বলবে, কিন্তু যখনই তার নিজের মতের বিরুদ্ধে কোনো কিছু হয়ে যায়, তার নিজের মনের মতো কোনো কিছু না, মানে ধরেন তার মনের মতো অন্যের অন্যের Lifestyle তার মনের মতো হইলো না, তখনই সে অন্যের Lifestyle নিয়ে কথা বলে।
জহির তো কল রিসিভ করে না।
তাইলে আপনার আপনি যে আপনি নিজেও তো একটা স্বৈরাচার হইলেন, তাই না?
জহির কই? জহির
আপনার মনের বাইরের মনের মনের বাইরের কেউ চললেই আপনি তারা নিয়ে কথা বলবেন, তাহলে তো আপনি নিজেও একটা স্বৈরাচার হয়ে গেলেন।
একটা শেয়ার দিতে বলো।
সবাই চায় কি আমার মনের মতো দুনিয়ার সবাই চলবে। কেন ভাই? আপনি কি অন্য মানুষের খাওয়ান না পড়ান না আপনার বিল দিয়ে দেন না বাসা ভাড়া দিয়ে দেন? এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়। প্রত্যেকটা মানুষ আলাদা, সে তার নিজের মতো চলবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। ওকে, অনেক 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 সুন্দর, অনেক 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 সুন্দর। হ্যাঁ, একে প্রত্যেকটা মানুষের সামাজিক অবস্থান, ব্যাকগ্রাউন্ড, তার শিক্ষা দীক্ষা, এক একটা মানুষের Lifestyle এক এক রকম, এক একটা মানুষের ক্লাস স্ট্যান্ডার্ড সবকিছু ডিফারেন্ট, তাই না? ওয়াও, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ড্রেস, দেখেন ড্রেস আর দোপাট্টা। ওকে, সো এইটা যা লাগে এই চিকেন কারিটা সেইটাকে নিয়ে নেবেন। যারা চিকেন কারি লাভার আছেন, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান চিকেন কারি। হ্যাঁ, তোমার থেকে দুইটা জামা নিয়েছি, আমার অনেক পছন্দ হয়েছে, সবাই পছন্দ করেছে। Humaira Barkat, thank you so much, thank you.
লাইফটা আটকে আটকে যাচ্ছে নাকি বুঝতেছি না। আচ্ছা, তিথি সরকার জর্জেট শাড়ি দেখতে চাই আপু, আমি দেখাই দিব, একটু সাথে থাকুন। এটা হচ্ছে দেখেন আপনার চিকেন কারির সালোয়ারটা। হ্যাঁ tony আপু আমার বড় ভাই আপনার ওষটাকে ভয় পায় কি? ক্যাপ্টেন আশিক কেমন আছেন আপনি? অনেকদিন পরে আপনার কমেন্ট দেখলাম। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা চিকেন কারি করা। ওকে, সালোয়ারের কাপড়টা চিকেন কারি করা। আসসালামু আলাইকুম, আমি কি আদৌ জামা পাবো? ভয়ে ভয়ে অর্ডার করছি। হলুদ জাহান মেহেন্দি, কেন জামা পাবেন না কেন? কবে অর্ডার করছেন? আমরা কোনো বিকাশ নেই না, সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি।
হলুদ জামা করছিল না? হ্যাঁ, এটা একটা
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার চিকেন কারি করা। দেখেন সালোয়ারটা পুরো চিকেন কারি করা, আমি উল্টা করে দেখাই। এই যে দেখেন সালোয়ারটাও আপনার পুরো চিকেন কারি করা। ওকে, সালোয়ারটাও পুরো চিকেন কারি করা, কামিজটা পুরো চিকেন কারি করা, দোপাট্টাটা পুরো চিকেন কারি করা। এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকার chicken curry dress, original Indian.
আমরা প্রতিদিন যে অফিসে আসার সময় একটা সব নিয়ে এসে অথবা দোকানদার মধ্যে এরিয়া আছে, নিয়ে
হ্যাঁ, যারা এই ধরনের দামি চিকেন কারি ড্রেস পরেন আপনারা জানেন, এটাকে আমরা ডিসকাউন্টে ছাড়ছি অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা। তার উপর আজকে আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। যার এই চিকেন কারিটা ভালো লাগছে সে just go for this one. Quality, design সবকিছু আপনি দেখে নেবেন। এটার দোপাট্টাটার কোয়ালিটিটা দেখেন, ও মাই গড, এত নাইসলি চিকেন কারি করা, পুরো সালোয়ারের কাপড়টা এরকম নাইসলি চিকেন কারি করা, আর পুরো কামিজের কাপড়টা আমি উল্টা করে দেখাচ্ছি এর কারণে, এই যে দেখেন আপনি একটা ড্রেসের যখন উল্টা পাশের ফিনিশিংটা দেখবেন তখন আপনি বুঝবেন এটার কোয়ালিটি কি। Oh my god, this is beautiful. এটার this is shirt price হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকার ড্রেস আপনি নেবেন সাতাইশশো পঞ্চাশ টাকা, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ আপু,
হ্যাঁ তানভীর ইসলাম, আপনার ব্লগ, আপনার পেজ হচ্ছে যে ইয়া করার জায়গা কি এখানে প্রমোট করার জায়গা কি এটা? হ্যাঁ, পেজ প্রমোট করার আপনার জায়গা পাইছেন না, না
জি সেভেন।
মানে একই কমেন্ট করতেছেন, একই কমেন্ট করতেছেন, কারণটা কি? যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এটা দেখবেন খুবই সুন্দর, প্রাইস পড়বে অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি। এই লাইভের সবকিছুর জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। মিরপুর ব্রাঞ্চে মানডে কখন যাবা? সাদিয়া আলম, তোমার সাথে দেখা করবো। আচ্ছা আমি আমি জানাবো আপু, আমি রবিবারে বলবো আমি সোমবারে কখন যাবো। আমি এখন বলতে পারতেছি না আপু, আমি রবিবারে বলবো আমি সোমবারে কখন যাবো, অবশ্যই বলবো আপু। ধরেন আমি যদি যাইও না শনিবারে, আমি যদি যাইও ধরেন আমি দুপুরবেলা যাবা, দুপুরবেলা গেলে ভালো হয়, জ্যামটা কম থাকে। দুপুরে যাবো আপু, ধরেন আড়াইটার দিকে, আড়াইটার দিকে যাবো আপু। হ্যাঁ আপু, ফ্রিতে ডেলিভারি ফ্রিতে দিলে আমাদের লস হয়, বাট আমরা সামটাইমস দেই, সবসময় ডেলিভারি চার্জ ফ্রি দিই না, মাসে অন্তত দেখা যায় একবার দিই। দোলনা সব আলোর পথ চিটাগাং আউটলেট থেকে দুইটা জামা নিয়েছি, কোয়ালিটি এত ভালো মাশাআল্লাহ। এর আগেও জামা নিয়েছি, কোয়ালিটি অনেক ভালো। আপনার জন্য, আপনার বিজনেসের জন্য অনেক দোয়া। Thank you so much দোলনা সব আলোর পথ। আর আপনারা দোলনা কিনতে চাইলে ওনার পেজ থেকে কিনতে পারেন, ওনার পেজে অনেক সুন্দর সুন্দর দোলনা উনি নিজে হাতে বানায় বিক্রি করে। ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার উল্টা পাশটা, আমি জাস্ট উল্টা পাশের ফিনিশিংটা দেখাই দিছি। এটা হচ্ছে ফ্রন্ট পাশের ফিনিশিংটা, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ওকে, অনেক অনেক নাইস। এটা হচ্ছে আপনার ওয়াও ড্রেসটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এরকম নাইসলি চিকেন কারি করা, খুবই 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 সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপনার দোপাট্টা। দেখেন দোপাট্টাটা আমি আপু উল্টা করে দেখাই দিচ্ছি যেন আপনারা কালারটা কোয়ালিটিটা বুঝতে পারেন, কোয়ালিটিটা বুঝতে পারেন। ওকে, বিনি সুতোর তান, আমি আপনার সাথে কথা বলতে চাই, কিভাবে বলতে পারি? আমাদের শোরুমে চলে আসবেন, মিরপুর দুই নাম্বার, মিরপুর স্টেডিয়ামের ঠিক উল্টা পাশে, মিরপুর স্টেডিয়ামের যেটা সুইমিং পুল গেট আছে, মিরপুর দুই নাম্বার মিরপুর স্টেডিয়ামের সুইমিং পুল গেট যেটা আছে। আমার পরাটা কোনো ব্লাউজ না, আমি যেটা পরছি this is not blouse, এটা আমার একটা টপস, টপস বা টি শার্টের মতো আপনি এটা বলতে পারেন। তো এটা হচ্ছে আপনার, আমি আমার আমি যারা লাইভের শুরু থেকে দেখছেন, আমার কিন্তু প্যান্ট আর এই টি শার্টটা পরা ছিল, আমি ওইটার উপরে জাস্ট একটা শাড়ি পরে দেখাইছি। না, লাইভ শেয়ার হয় নাই, কোথায় হয়েছে?
হয়েছে, আবার খুঁজে দেখছি,
ও আচ্ছা, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন প্লিজ, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই হচ্ছে যে আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা, ওকে? এই হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা, পুরো চিকেন কারি করা। যারা এই ধরনের দামি ড্রেস পছন্দ করেন, দেখেন চার হাজার পাঁচশো টাকার একটা চিকেন কারি তো আর সবাই কিনে পরে না, যারা এই ধরনের কোয়ালিটি ফুল ড্রেস পছন্দ করে তারাই কিন্তু কিনে পরে। সো এটা দেখেন উল্টা উল্টা করে দেখাইলাম, উল্টা পাশের ফিনিশিং দেখেন, সালোয়ারের কাপড়টা পুরাই চিকেন কারি করা, সালোয়ারের কাপড়টা পুরাটাই চিকেন কারি করা।
খুলে তো নাই। শোনো শোনো শোনো, ভয়েস দিচ্ছি শুনছো?
এটা হচ্ছে ড্রেসটা পুরো চিকেন কারি করা, দোপাট্টাটা পুরো চিকেন কারি করা।
ওই ওষুধটা না, হ্যাঁ,
এই ড্রেসটা আপনার নেবেন শুধুমাত্র আপনি, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা অমন সুন্দর সালোয়ার। এইটা আপনি নেবেন শুধুমাত্র কত টাকায় বলো?
সাতাশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ টাকায়। লস মানে একদম আমরা এগুলো কেনা থেকে কমে ছেড়ে দিচ্ছি আপনি। তার উপর আমি আজকের রাতের লাইভটা, আমি আজকে আমি রাতে বেশি প্রোডাক্ট দেখাইতে পারবো না, আমার শরীরটা ভালো না। আমি যেগুলাই দেখাবো আমি ডেলিভারি চার্জ আপনাদের জন্য ফ্রি করে দিলাম, যেগুলাই দেখাবো আমি আপনাদের জন্য ডেলিভারি চার্জটা আপু ফ্রি করে দিলাম। কারো যদি এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন। নাজিফা আক্তার, আমি একটা শাড়ি নিয়েছি, ভালো লাগছে, thank you so much Nazifa আপু, অনেক ভালোবাসা আপনাকে। ওয়াও আপু, আমার পরা শাড়িটা ভেরি ভেরি